আজ বানাচ্ছি বরিশালের ঐতিহ্যবাহী আঞ্চলিক রান্না কলাপাতায় ইলিশ ভাজা। বরিশালের বিভিন্ন ধরনের বিখ্যাত বিখ্যাত রেসিপির মধ্যে এটি একটি বিশেষ নামকরা রেসিপি কিন্তু, আর সেটাই আজ আপনাদের সাথে তুলে ধরছি। আর এটার জন্য কী কী লাগছে চলুন দেখে নিই। নিয়েছি 4টে রিং পিস ইলিশ মাছ, কিছু কলা পাতা নিয়েছি, আর নিয়ে নিচ্ছি মশলার জন্য 1 চামচ সর্ষে, সাদা সর্ষে মানে হলদে সর্ষে যেটা বলা হয়, 1 চামচ কালো সর্ষে, আর কিছুটা 2 চুটকির মতো জিরা নেব। খুব বেশি না, হাফ চামচও না, হাফের থেকেও অনেকটাই কম জিরা নেব। আর আমি এখানে কালো সর্ষেটা দুবার দিয়েছি দেখলেন, কিন্তু দুবার দেওয়ার কারণ সর্ষেটা আমি প্রথমবারে 1 চামচ পুরো নিই না, সেই জন্য পরে আরও একটু দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন জিরাটা একদম কম। আর এরপরে আমি বেশ কিছুটা কাঁচা লঙ্কা ছাড়িয়ে নিচ্ছি। আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, তবে এই রেসিপিটাতে শুকনো লঙ্কা বাটাও ব্যবহার করা হয়, ব্যবহার করাই হয়, কিন্তু আমি এখানে কাঁচা লঙ্কাটা আমার মতো করে করে নিচ্ছি আর কি। মশলাগুলো শিলে বেটে নেব। তো ততক্ষণ চলুন মশলাটা শিলে বাটতে বাটতে আমি আপনার ইন্ট্রোটা দিয়ে দিই। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমাদের যে সমস্ত বন্ধু যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে জানাই বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসার শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করছি মহারাষ্ট্র থেকে উমা। সর্ষে বাটার সহজ মশলা আর সর্ষের তেলে একদম ঝাঁঝে ভরা সহজ মশলায় গভীর স্বাদে পাড়ি দেওয়ার মতো রেসিপি, যা পরিবারের সদস্যদের মন জয় করার মতো স্মৃতিবাহক একটি রেসিপি। একদম ঝামেলা কম, খুব সহজ এবং আত্মীয়দের খুশি করার মন্ত্র বলতেই পারেন, খুবই সহজ রেসিপি। তাহলে আর দেরি কিসের, দেরি না করে চটপট রান্নাটা শুরু করা যাক। তাজা ইলিশের গন্ধে ম ম করছে কিচেনটা, যে খেয়েছে তারা তো মুখে লেগে থাকারই মতো স্বাদ, যা কখনো ভোলাই যায় না। আর এই রেসিপি একটি এমনই গভীরভাবে এর সাথে ভালোবাসা জড়িয়ে রয়েছে, যা পরিবারের সমস্ত সদস্যদের সাথে কিন্তু একসাথে বসে উৎসব আনন্দ করে খাওয়ার মতো একটি অনবদ্য রেসিপি। তো চলুন, মশলাটা বাটা হয়ে গিয়েছে, দিয়েছি বেশ এক থেকে 2 চামচ সর্ষের তেল, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা আমি মাছে কিন্তু আলাদা করে মাখাই না, চাইলে আপনারা মাছে আগে থেকে মাখিয়ে রাখতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো একটু বেশি হলুদ গুঁড়ো। আমার এখানে মাছের পরিমাণ, মশলার পরিমাণ অনুযায়ী আমি হলুদটা দিয়েছি।
সেই পরিমাণটা দেখে মাছের অনুযায়ী দিতে হবে। ১ চামচ একদম ভরা ভরা না দিয়ে লেবেলে ১ চামচ দেয়া যেতে পারে, অসুবিধে কিচ্ছু নেই। মশলাটাকে হাতে করে ভালো করে মেখে মাছটা দিয়ে দিচ্ছি। দিয়ে মাছটাকে সুন্দর করে মাখিয়ে আধ ঘন্টা অন্তর রেখে দিতে হবে, তাহলে মশলার ঝাঁঝ এবং টেস্ট পুরো মাছের মধ্যে ভালোভাবে শোক করতে পারবে। সেই জন্য মাখিয়ে বেশ কিছুটা সময় আমি মাছটাকে রেখে দিচ্ছি। কলকাতায় ইলিশ উৎসবের সময় বিভিন্ন বিভিন্ন মেলাতে এই রেসিপিগুলো খুব ভীষণভাবে এখন প্রচলিত। টিভির মাধ্যমে আমরা প্রায়ই দেখে থাকি এবং এখন ইন্টারনেট জমানার মাধ্যমে এখন তো এই সমস্ত প্রচলিত রেসিপিগুলি চারিদিকে ছড়িয়ে পড়েছে। আমি বা বাদ যাই কেন বলুন, আমিও কিন্তু এর আনন্দটুকু আপনাদের সাথে ভাগ করে নিচ্ছি। আর দেখুন, মাছটাকে রেখে দিয়েছি বেশ কিছুক্ষণ ম্যারিনেট হওয়ার জন্য। আর ততক্ষণে কলা পাতাগুলো আমি সেঁকে নিচ্ছি একটু গ্যাসের ওপরে। এখানে কলা পাতা পাওয়াটাও খুবই দুর্বিষহ, কলা পাতা পাওয়া যায় না বললেই চলে। গাছ প্রচুর রয়েছে, কিন্তু ওই মাঝে সাঝে পাওয়া যায়, আর যেখানে পাওয়া যায় সেটা অনেক দূরে। তবুও আজ যেহেতু রান্নাটা করার খুব ইচ্ছে হয়েছিল, খুব কষ্টসিষ্ট করে কলা পাতাটা আমি আজ জোগাড় করেছি। তো চলুন, ওই যা হয় আর কি, ইচ্ছে হলে উপায় ঠিক বেরিয়েই আসে, তাই না বন্ধুরা? তো দেখুন, কলা পাতাগুলোকে আমি সেঁকে একটা প্লেটের ওপর সাজিয়ে নিচ্ছি। এমনভাবে একটার উপর একটা সাজাতে হবে যাতে উল্টানোর সময় খুলে না যায়। তাই একদম ধারে না দিয়ে মাঝ বরাবর দুটো কলাপাতা রাখতে হবে, তাহলে উল্টাতে সুবিধা হবে। আর আমি এটা সেঁকেছিলাম প্রথম বাঁধবো বলে, আর কিন্তু এখানে বাঁধা সম্ভব হবে না, কারণ বলছি এখানে কলাপাতাগুলো খুব ছোট্ট, দেশে অনেক চওড়া চওড়া কলাপাতা হয়, সেই জন্য বাঁধতে সুবিধে হয় মুড়ে। কিন্তু এখানে আমি চেষ্টা করে দেখেছিলাম, বাঁধা যাচ্ছিল না। তো বাঁধা না গেলেও কোনো আমার অসুবিধে হলো না, আমি অন্য একটু প্রসেসে করে নিয়েছি, সেই জন্য বাঁধা না গেলেও খুব একটা প্রবলেম হয় না। তো দেখুন প্রসেসটা, এই যে মাছগুলো আমি কলাপাতায় দিয়ে ওই মশলা ধোয়া এক সামান্য ১ থেকে ২ চামচ জল, ওই মশলা ধোয়া জলটা আমি এতে দিয়ে দিচ্ছি। আর আগেই বলেছি, চাইলে আপনারা শুকনো লঙ্কা বাটা ব্যবহার করতে পারেন। এবার দেখুন মাছটা দিয়ে দিয়েছি, ওপর থেকে বেশ কয়েকটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দেব, আর কিছুটা সর্ষের তেল ওপর থেকে আমি দিয়ে দেব, যাতে সর্ষের তেলের ঝাঁঝটা আসে। আর এখানে একটা টিপস, যারা হেলদি খেতে চান, মানে খুব বেশি তেল পছন্দ করেন না, তারা কিন্তু তেলটা স্কিপ করতে পারেন, তাতে কিন্তু টেস্টের খুব একটা ফারাক পড়বে না। যেহেতু কলা পাতায় রান্নাটা হচ্ছে, সেই জন্য এখানে খুব বেশি তেলের প্রয়োজন হয় না। কিন্তু আমরা যারা বাঙালিরা একটু সর্ষের তেলের গন্ধ না পেলে ঠিক মন হয় না, তাই না? তাই আমি একটু সর্ষের তেল তাওয়াতে দিয়েছি আর একটু কলা পাতার ভেতরেও দিয়েছি। আমি এখানে মাটির তাওয়ায় করছি, আর মাটির তাওয়ায় মানে বুঝতেই পারছেন তার কিন্তু আলাদাই সুগন্ধ থাকে, সেই জন্যেই বলেছি স্বাদে গন্ধে অতুলনীয়।
মাটির তাওয়ার গন্ধে আর কলা পাতার প্রাকৃতিক গন্ধে সব কিছু মিলেমিশে একাকার। এই যে দেখুন, প্রথমে ভেবেছিলাম বাঁধবো, কিন্তু ছোট কলা পাতার জন্য ঠিকভাবে বাঁধা যাচ্ছিল না, তাই ওপর থেকে আরও একটা কলা পাতা দিয়ে আমি প্লেটটা ঢাকা দিয়ে দিলাম। এবার একদম কম আঁচে, মানে লাস্ট যে কম আঁচে মাছটাকে 15 মিনিট আমি এইভাবেই ভাজবো, কম আঁচে, একদম ধিমি আঁচে। তবে চাইলে আপনারা একবার করে চেক করতে পারেন যে একদম পাতাটা যাতে পুড়ে না যায়। তো দেখুন, আমার এক পিঠ কিন্তু 15 মিনিট পরে আমি খুলে চেক করে দেখে নিচ্ছি। আর এই যে দেখুন, একটু অল্প অল্প রস রস আছে, তবে চিন্তা করার কোনো কারণ নেই। অপর পিঠটা যখন পাল্টাচ্ছি, দেখুন ওপরে আরও 2-3টে আমি কলা পাতা দিয়েছি, দিয়ে একটা থালায় সুন্দর করে উল্টে নিয়েছি। এবার এই পিঠটাকে আস্তে আস্তে আবার সাজিয়ে দেব তলা থেকে। এটা একটু ধীরে সুস্থে করলেই সুন্দরভাবে করা যায়, খুব একটা অসুবিধে হয় না। কলা পাতাটাকে আস্তে করে ধরে আমি তাওয়ার ওপরে রেখে দিলাম। আবার সেম প্রসেসেই আমি তাওয়াটাকে ওপর থেকে আবার ঢাকা দিয়ে রাখবো 15 মিনিট, মানে দু পিঠ আমার 15 মিনিট 15 মিনিট করে আধ ঘন্টা গ্যাসের ওপর বসানো থাকবে ধিমি আঁচে। আর এটা যদি টাইম ধরেন কোনো ক্ষতি নেই, কিন্তু এই টাইমটা মনেই হবে না, কারণ তাওয়াতে তো ও আপনি আপ হতে থাকবে। বাকি যদি আপনাদের কোনো কাজ থাকে সেই সময় অবশ্যই করে নিতে পারবেন, কোনো টেনশান নেই। তো দেখুন, মাছটা কিন্তু আমার এখন 15 মিনিট আবার রান্না হয়ে গেছে, আর আমার কিন্তু একদম ইলিশ মাছ ভাজা রেডি। আর এত সুন্দর গন্ধ বেরিয়েছে, পুরো কিচেনটা গন্ধে মম করছে। তো চলুন আমি এবার নামিয়ে নিই রেসিপিটা। আর ওপর থেকে আবার একটু কাঁচা সর্ষের তেল আমি ছড়িয়ে দিলাম, চাইলে নাও দেওয়া যেতে পারে, কিন্তু আমি একটু দিয়েছি। আমি তো বরিশালের ইলিশ ভাজা রেসিপি বানিয়ে নিলাম, আপনারাও চটপট বানিয়ে নিন, কিন্তু প্রত্যেকটা ইনগ্রেডিয়েন্টস ডিসক্রিপশান বক্সে লেখা থাকবে, অবশ্যই ওখান থেকে চেক আউট করে নিতে পারেন। এবং ভিডিওর একদম শেষ প্রান্তে এসে জানাই, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার অন্য কোনো একটি নতুন রেসিপির সাথে। নমস্কার বন্ধুরা।